একজন মানুষ গ্রাম থেকে এসে পেটের দায়ে কাজকর্ম করছে, ওরে নিয়ে অনেকে স্ট্যাটাস দিছে যে যেটা আমার একেবারেই পছন্দ হয়নি। একটা লোক খেটে খাইতে গ্রাম থেকে শহরে আসছে, সে খেটে খাচ্ছে, সে এইটা করে ফেলছে ওইটা করে। আরে ভাই, অনেকে তো আঞ্চলিক ভাষায়ও টিভি চালাচ্ছে, রেডিও চালাচ্ছে, অনুষ্ঠান চালাচ্ছে, সেইগুলি লাগে না, ওরটা লাগতেছে কেন? লক্ষ লক্ষ হিরো আলম আছে ইউটিউবে, কই তাদের বিরুদ্ধে তো নাই। কারণ হিরো আলম ওখানে একটা স্টার, একটা একটা ধাপে চলে গেছে, হয়তো মিডিয়ায় তারে খুঁজে বা উনিশটা ভাষায়, আমার জানা মতো উনিশটা ভাষাভাষী টিভিতে তার একটা ইন্টারভিউ প্রচার হয়েছে, বা তাকে যখন টিভিতে ধরে নিয়ে গেছে হয়েছে, মানে সে যখন উনিশটা দেশের টিভির কাছে দৃষ্টি আকর্ষণ করতে পারছে, আমি আলিমুল্লাহর তো সেটা নাই।
হ্যাঁ, উনিশটা দেশে।
আমি আমার আমার ইন্টারভিউর জন্য তো উনিশটা দেশের থেকে লোক আসে নাই, আমি তো শহরেই বড় হয়েছি, আমার ভিতরে পড়ালেখা আছে অনেক কিছু যেটা হিরো আলমের মধ্যে নাই, কিন্তু তার তো নিচে। সেটা বাজে কন্টেন্ট হোক আর ভালো কন্টেন্ট হোক, ভালো কন্টেন্ট বানাই কেউ উনিশটা দেশের টিভির ক্যামেরা ইয়া করছে বা উনিশটা দেশের বা পৃথিবীব্যাপী তার তারে চিনে। অতএব তারে যদি আমরা পছন্দ না করি, আমরা তারে না দেখি, কিন্তু তারে নিয়ে আলোচনা সমালোচনা টিভি রেডিওতে কেন, বড় বড় মানুষের বক্তব্য কেন? আমরা অফ যাই, আমরা তারে নিয়ে কথা না বলি, তার কাজ সে করে যাক, সে তো ওইটা দিয়া রুজি রোজগার করে তার বউ বাচ্চাকে খাওয়াচ্ছে। এরকম বহু লোক আছে, ইভেন এফডিসিতে বহু লোক আছে যারা প্রযোজকদের পয়সা নিয়ে যাচ্ছে গা, যারা প্রযোজককে ভালো একটা কন্টেন্ট উপহার দিব কয়ে এমন এমন কন্টেন্ট বানায় যেই কন্টেন্ট কেউ দেখবে না, এর অজান্তে সে কিন্তু আলমের একটা প্রচার করে ফেলছে। তার মানে he knows to Alam, সে আলমকে চিনে। তাহলে তো এইটাই তো আলমের সার্থকতা, যে আলমকে চিনে। আর একটা লোকের ব্যক্তি নামে কখনো উদাহরণ হইতে পারে না যদি খারাপ হয়, কারণ এটা কিন্তু মানহানি মামলায় চলে যেতে পারে। আপনি আমাকে বলছেন আমি এটা পারি না ওইটা পারি না, who you আর? আপনি যত বড় নামি দামি ব্যক্তি হন, যদি আপনি আমাকে পার্সোনালি আঘাত করেন, আমি কিন্তু আর আপনারে মানতে পারবো না। উনি মামুন স্যার অত্যন্ত রেসপেক্টেড লোক, গুণী লোক, সব ঠিক আছে, বাট এরকম একটা ব্যাপারে মন্তব্য করাটা তার ঠিক হয়নি। যে যার যার অনেক লোক আছে আলম নিয়ে মন্তব্য করছে, আমি তো আমার দৃষ্টিতে দেখি, আমি হিরো আলম বা চলচ্চিত্রের লোক, চলচ্চিত্রের লোক সে একটা মুভি বানাইছে, তাকে আমি এইভাবে আমি হাইলাইট করতে পারি না বা হাইলাইটের যোগ্য সে না, কিন্তু আমি মনে করি সে একজন খেটে খাওয়া মানুষ, সে রুজি রুটি করে, সে দুই চার বছর আগে পাঁচ বছর আগে শহরে আসছে, আইসা সে আজকে যদি কোটি টাকার ট্যাক্স রিটার্ন করতে পারে, তার মানে কি he have something. বহু লোক আছে শহর থেকে, গ্রাম থেকে টাকা পয়সা শহরে আইসা চাকরি বাকরি গোল করে আবার চলে গেছে, বাট তার বেলা কিন্তু হয়নি, সে কিন্তু দিচ্ছে, সে সরকারকে ট্যাক্স দিচ্ছে বা তার এখন একটা থাকার জায়গা হয়েছে, এটাই তো যথেষ্ট আমি মনে করি।
গতকাল রাত্রে দেখলাম ভোর রাত্রে সে ইফতারি মানে সে মানে সেহরি খাবার দিচ্ছে রাস্তা রাস্তায় লোকজনদের।
তার কাছে টাকা আছে, সে দিচ্ছে, এতে আমার তো, আমি তো মনে করি তার আরও বাহবা দেওয়া উচিত। তার যে টাকা আসছে সে এলা যেভাবেই কামাক, অসৎ পথে না কামাইলেও কন্টেন্ট। কেউ দেখেন একটা চলচ্চিত্র যখন বানাইতে যান, সবাই কিন্তু হিরো না, সবাই হিরোইন না, আরও অনেক কাজ আছে, শুধু যে পর্দায় কাজ আছে তা না, কিন্তু ব্যাক সাইডে ব্যাক স্ক্রিনেও কাজ আছে। সব মিলিয়ে আমি বলবো যে আলমও একটা কাজের লোক এবং সৎ পথে কামাই করে কিছু পয়সা কামাইছে, তার কাছে পয়সা আছে, সে তো গরিবকে দিতেই পারে।